সবাই সফল? আচ্ছা, এখন আজকের কাজ হচ্ছে যারা সফল হতে পারে নাই, আমাদের স্টার ডায়মন্ড কত বাংলাদেশে এখন পর্যন্ত? আমাদের টোটাল স্টার ডায়মন্ড কত বাংলাদেশে? সাড়ে তিনশো প্লাস। তার মানে এই রুমে হওয়ার কথা না। তাইলে আমরা সবগুলো ডায়মন্ড কিভাবে কোয়ালিফাইড স্টার ডায়মন্ড হইতে পারি সেই কাজগুলো করা দরকার, তাই তো? তাহলে কি আমাদের ব্যবসা বাড়বে না কমবে? বাড়বে তো? ওকে। আচ্ছা, আজকে আমরা যেটা বলি যে কিভাবে আমরা কোয়ালিফাই থাকতে পারি প্রত্যেক মাসে। কোয়ালিফাইটা খুব ইজি। একটু আগে আমাদের কেমিস্ট সাহেব বলে গেলেন, যার যার লেভেল থেকে যদি আমার টিমকে আমরা দেখি তাইলে দেখা যায় যে সহজে কোয়ালিফাই হয়ে যায়। কোয়ালিফাইয়ের জন্য আমরা শেষের দিকে ট্রাই করি। পার্সোনালি আমরাও দেখি যে শেষের দিকে যায় আমার টিমকে দেখি। আমরা টিম যদি প্রথম দিকে দেখি তাইলে কোয়ালিফাইটা ইজি হয়ে যায়। ইজি হয় কিনা বলেন? আমাদের সপ্তাহ ভাগ করে নিই যে এই সপ্তাহের মধ্যে আমার এই এই পারফরমেন্স হওয়া দরকার, তাইলে দেখা যাবে যে আমার মাসের প্রথম দিকেই আমি কোয়ালিফাই হয়ে গেছি, আমার প্রত্যেকটা টিম মেম্বার কোয়ালিফাই হয়ে গেছে, আমার ডায়মন্ড গুলো কোয়ালিফাই হয়ে আছে। আর যদি এটা আমি শেষের সপ্তাহে যাই কাজ করা শুরু করি, কোন কোন ডায়মন্ড কোয়ালিফাই হয় নাই, কেন হয় নাই, তাহলে দেখবো যে অনেকে পারবে অনেকে পারবে না। তাইলে আমাদের এই কোয়ালিফাইটা আমরা প্রথম সপ্তাহ থেকে শুরু করবো, দরকার হলে ভাগ করে নিব। প্রথম সপ্তাহের মধ্যেই আমরা চেষ্টা করবো যে যার যার পার্সোনাল কোয়ালিফিকেশন জন্য করে ফেলে, টিমগুলো তাদের টিম ওয়াইজ কোয়ালিফাই করে ফেলে। প্রত্যেকটা টিমের জন্য আমার মিনিমাম যারা এসএ আছে এসএ গুলোকে কোয়ালিফাই করা, যারা ডায়মন্ড আপকামিং ডায়মন্ড আছে তাদেরকে প্রমোট করা, কি করে তারা ডায়মন্ড দ্রুত হতে পারে, কিভাবে হতে পারে, তাদের সেগুলো ট্রেন আপ করা, তার কি অবস্ট্রাকলস আছে, বাধা আর যা আগায় যাওয়ার পথে বাধা আছে সেগুলো নিয়ে তাদের আমরা নলেজ দিতে পারি। এভাবে আমাদের টিমগুলোকে আমরা কি করতে পারি, স্ট্রেংথেনিং করতে পারি। আর টিম যদি স্ট্রেংথেনিং হয় তাহলে আমাদের সফলতা আসবেই। ইয়েস। আর এখানে সবচেয়ে বেশি কাজ হচ্ছে, সেটা হচ্ছে একটু আগে যেটা আমি আমি সবসময় জিনিসটা খেয়াল করি যে ডিস্ট্রিবিউটর সবসময় প্রমোট করতে হবে ডিস্ট্রিবিউটর তৈরি করার জন্য। সেটা মানে প্রতিদিন টার্গেট করতে হবে যেন নতুন যেন ডিস্ট্রিবিউটর তৈরি হয়, নতুন যেন ডিস্ট্রিবিউটর তৈরি হয়। এবং এই ডিস্ট্রিবিউটররা মূলত কনজিউমার, লিডার তো লিডার, বাট লিডারের অ্যাসেট হচ্ছে কনজিউমার, লিডারের অ্যাসেট হচ্ছে কনজিউমার। যদি আমরা কনজিউমারকে রেগুলার বেসিসে কনজিউমার ক্রিয়েট করতে পারি, কনজিউমার তৈরি করতে পারি, তাইলে আলটিমেটলি আমাদের সেল বাড়বে। আমাদের এই যে প্রোগ্রাম যেটা কোয়ালিফাই স্টার ডায়মন্ড, এরকম না, আমরা কোয়ালিফাই ক্রাউন অ্যাম্বাসেডর হতে পারবো। Yes or not? Yes. যাই হোক, দুপুরে মনে হয় খাবার সময় হয়ে গেছে, এখন ভালো কথা ভালো লাগবে না, তাই না?
তাই তো এখন গুড মর্নিং এর চাইতে গুড খাবার দাবার কথা বললে বেশি ভালো লাগে। তো যাই হোক, আমরা মনে হয় খাবার দাবারের প্রক্রিয়া এসে গেছি। হম আমরা এটা এনজয় করি। আর পরবর্তী প্রোগ্রামে যেন আমরা আরো বেশি বেশি আমাদের ডায়মন্ড নিয়ে, আমাদের টিম সমেত ডায়মন্ড নিয়ে, দরকার হলে আমরা দেখবো যে ডাক্তার সেলিমুর রহমানের টিমের কতজন ডায়মন্ড আসছে, এইটা যদি আমরা প্রতিযোগিতা করি, কিংবা কেমিস্টের কতগুলো ডায়মন্ড আসছে, এইটা যদি আমরা হ্যাঁ ডাক্তার কেমিস্টের টিমের এতগুলো ডায়মন্ড, তাহলে আমার মনে হয় এটা একটা প্রতিযোগিতা হইতে পারে যে আমার টিমের কতজন ডায়মন্ড এখানে হাজির হয়েছে। তাইলে যদি টিম ওয়াইজ যদি আমরা ডায়মন্ড নিয়ে আসি, তাহলে দেখবো যে হ্যাঁ আমাদের ডায়মন্ড সিলেকশনটা বেড়ে গেছে আলটিমেটলি। এইভাবে আমরা হয়তো আগায় যাব। ধন্যবাদ সবাইকে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য আমরা নিজেকে গৌরবান্বিত মনে করছি। আমি আমার টিমের এবং সব DXN পরিবারের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে। Good morning.
Thank you sir. যদিও সংক্ষিপ্ত যদিও সংক্ষিপ্ত তারপর ওনার প্রত্যেকটা কথা ছিল অত্যন্ত মূল্যবান।